কোরবানিটা কেমন হবে আপনি যদি দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার বন্ধু খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে কোরবানি করার আদেশ পেলেন, নির্দেশনা পেলেন, তিনি তৎপরবর্তী 3 দিন পর্যন্ত কোরবানি দিলেন। কিন্তু রব্বুল আলামিন তাকে স্বপ্ন দেখিয়ে যাচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন। তিনি বুঝতে পেরেছেন যে রব্বুল আলামিন আমার থেকে কোরবানি চান, সর্বোৎকৃষ্ট কোরবানি। সেটা হলো আমার বৃদ্ধ বয়সে যে সময় কোনো সন্তানের আশা করাই যেত না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে একটি সন্তান দান করেছেন। এই পৃথিবীর জমিনের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট এবং সবচেয়ে ভালোবাসার সবচেয়ে নিকটতম হলো আমার সন্তান। রব্বুল আলামিন হয়তো সেই সন্তানকেই তার রাহে, তার সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়ার জন্য আমাকে আদিষ্ট করেছেন। সম্মানিত সুধী, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের নামাজ আনতে রেডি হয়ে যখন সেই সাফা এবং মারওয়ার নিকটবর্তী স্থানে যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইসমাঈল জাবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে রেখে এসেছেন এবং তার মা হাজারাকে সেখানে রেখে এসেছিলেন। দীর্ঘ বছর অতিবাহিত হয়ে গেছে, কোনো খোঁজ খবর পর্যন্ত নেননি। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম, ঠিক কিনা? সন্তুষ্টির জন্য আল্লাহ। আপনারা জানেন, যখন এই নীরব নিস্তব্ধ মানুষহীন কোনো জন্তু জানোয়ার শূন্য একটা মরুভূমির মধ্যে হাজারাকে রেখে এসেছিলেন, তখন বিবি হাজারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসবেন, পিছনে ডাক দিয়ে বলছিলেন, স্বামী গো আমার, আপনি এমন একটা নির্জন একটা এলাকার মধ্যে আমাদেরকে রেখে যাচ্ছেন যেখানে কোনো মানুষের বসবাস নেই, খাদ্য সামগ্রী নেই, বসবাসের উপযুক্ত কোনো জায়গা নেই, আপনি কেন এভাবে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ থেকে কোনো কিছুই বললেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের পানে হাত তুলে বললেন শুধু রব্বুল আলামিন ইশারা, বলুন সুবহানাল্লাহ। বিবি হাজারা বললেন, স্বামী গো আমার, আপনি নিশ্চিত বাড়িতে ফিরে যান, আপনি আমার জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য কোনো টেনশন করবেন না, কেননা আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম পালনের জন্য রেখে যাচ্ছেন, আমরাও আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে থাকব। সুবহানাল্লাহ। কেমন স্ত্রী আর সন্তান কেমন! আল্লাহ যখন হুকুম করলেন, তিনি চলে গেলেন, গিয়ে দেখলেন দীর্ঘ বছর পূর্বে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হুকুম করেছিলেন বিবি হাজারা এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মরুভূমির মধ্যে ফেলে যেতে, তখন ছিল জন্মজার কোনো লোক কোলাহল মুক্ত ছিল, কোনো মানুষের বসবাস ছিল না। কিন্তু তিনি এসে দেখলেন এখানে অনেক বড় বিশাল বাজারে পরিণত হয়ে গেছে, মানুষের বসবাস শুরু হয়েছে, অনেক ঘর বাড়ি উঠে গেছে। এখানে দীর্ঘ বছর আগে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান এবং তার স্ত্রীকে রেখে গিয়েছিলেন। এই চিহ্নটা, এই বাড়িটা, এই স্থানটা তিনি খুঁজে বের করতে পারছিলেন না। মানুষদেরকে তিনি জিজ্ঞেস করে করে ইসমাইলের বাড়ি কোথায়, তিনি জিজ্ঞেস করে করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির সামনে গিয়ে হাজির হলেন। গিয়ে সালাম বিনিময় করলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সালামের শব্দ শুনে চলে আসলেন। এসে দেখলেন যে দীর্ঘ বছর পর্যন্ত গড়ে একটা টানানো জুব্বা ছিল, টানানো একটা ঝুলানো একটা জামা ছিল, যে জামা মোবারকের সাথে, যে জুব্বা মোবারকের সাথে তার মাকে কথোপকথন করতে দেখেছে, তার মাকে জড়িয়ে জড়িয়ে কাঁদতে দেখেছে। যে জুব্বা মোবারক আলিঙ্গন করে বিবি হাজারা রাত পার করে দিতেন, কান্না বিজড়িত কণ্ঠে রব্বুল আলামিনের কাছে কি যেন দোয়া করতেন। ইসমাইল আলাইহিস সালাম মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, মা আমার, আপনি কেন একটা জুব্বাকে টাঙিয়ে রেখেছেন, আর এই জুব্বাটা ধরে ধরে আপনি কেন কাঁদেন? মাঝে মাঝে দৌড়ে এসে এই জুব্বাটাকে জড়িয়ে ধরে আপনি ঘ্রাণ নেন কেন? বিবি হাজারা ইসমাইল আলাইহিস সালামকে বললেন, সন্তান আমার, এটা হলো খলিলুল্লাহর জামা। সুবহানাল্লাহ কোন, এটা আল্লাহর বন্ধুর জামা। এই জুব্বা মোবারকে আল্লাহর বন্ধুর ঘাম আছে, ঘাম আছে। এই জুব্বা মোবারক আল্লাহর বন্ধুর প্রেম আছে। এমন এক ব্যক্তির এই জামা মোবারক, জুব্বা মোবারক, যে ব্যক্তিকে আগুনে পোড়ায় না, পানিতে বিছায় না, যে জুব্বা মোবারক যার শরীর মোবারকে ছিল, এই পৃথিবীর কোনো কিছু তাতে তাকে অনিষ্ট করে না। তিনি আল্লাহর বন্ধু খলিলুল্লাহ। আমি তার খলিলুল্লাহর মাঝে মাঝে গেরান নেই, আমি খলিলুল্লাহর স্পর্শ গ্রহণ করি। বেটা, এটা তোর বাবার জামা। সুবহানাল্লাহ কন।
তোর বাবা নাই, অনেক দূরে আছে। জুব্বা মোবারক জড়িয়ে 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 খলিলুল্লাহর গেরান আমি নেই, খলিলুল্লাহর সাথে আমি প্রেম করি। সুবহানাল্লাহ বলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম দেখলেন দীর্ঘ বছর পর্যন্ত ঘরের মধ্যে ঝুলানো যে জামাটা আছে, ওই জুব্বা মোবারক যেভাবে ওই সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন ওই ব্যক্তির শরীর মোবারকে অমন একটা জুব্বা আছে। মায়ের কাছে শুনেছেন তার বাবার সুন্দর চেহারা, সুন্দর উজ্জ্বল চেহারা, তাকালেই যেন জ্বলসে ওঠে, জ্বলে উঠে, আনন্দঘন চেহারা। তিনি ধরে নিলেন ইসমাইল আলাইহিস সালাম ঘরের মধ্যে যে জুব্বা মুবারক আছে আর আগন্তুক ব্যক্তির শরীর মুবারকে যে জুব্বা আছে, ওই ঘরের মধ্যে জুব্বার সাথে আগন্তুক ব্যক্তির জুব্বার সাথে মিল আছে। বলুন সুবহানাল্লাহ। তিনি ধরে নিলেন যেটা আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ হবেন। পরিচয় জানতে চাইলেন, তুমি কে? আগন্তুক ব্যক্তি বললেন, তুমি ইসমাইল? বললেন হ্যাঁ। বললেন আমি ইব্রাহিম তোমার বাবা। প্রশ্ন করলেন না, দীর্ঘ বছরে ছোট্টবেলা থেকে আপনি আমার বাবা, আপনাকে দেখি নাই, আপনি আমার খোঁজ খবরও নেন নাই, আপনি আমার জীবন জীবিকার জন্য আপনি আমার জন্য কিছুই করেন নাই। সন্তান এমন কোনো প্রশ্ন করে না। সন্তান বাবাকে আলিঙ্গন করে জানতে চেয়েছেন বাবা কিসের জন্য এসছেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে প্রশ্ন করলেন, ও ইসমাইল, তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য তোমাকে জবেহ করতে হবে, কোরবানি করতে হবে। কি করতে হবে? কোরবানি করতে হবে। তুমি রেডি হয়ে যাও। প্রথমে প্রশ্ন করলাম, ইয়া আবাত, আল্লাহ তাবারক ওয়া তাআলা, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তার সন্তানকে বলা হয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার থেকে হুকুম হয়েছে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে প্রিয় ব্যক্তি কোরবানি করার, এই বিষয়ে তোমার হুকুম, তোমার অনুভূতি কি, তোমার পারমিশন কি? বাবা যেমন সন্তান তেমন, বলুন সুবহানাল্লাহ। এবার ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমের কথা শুনে বললেন, বাবা আল্লাহর তরফ থেকে হুকুম এসেছে, কোনো কৈফিয়ত এখানে আমি চাই না, কোনো জবাবদিহিতাও আমি চাই না, আমি শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে হুকুম বাস্তবায়নের জন্য আমি নিজেকে প্রস্তুত করে রাখতে চাই। বলুন সুবহানাল্লাহ। রেডি করতে চাইলেন। রেডি করার জন্য বিবি হাজারাকে বললেন, হাজেরা, দীর্ঘ বছর পরে স্বামী এসছে, স্বামী হুকুম করেছে, দ্রুত করে হাজেরা তার সন্তানকে রেডি করে দিলেন।
আপনারা জানেন, এই যে মিনায় কঙ্কর নিক্ষেপ করা হয়, শয়তান সেখানে ওয়াসওয়াসা দেওয়ার জন্য পিতা পুত্র, পিতা তার সন্তানকে হাত ধরে নিয়ে যাচ্ছিলেন, তখন শয়তান তাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য বলছে, তুমি কি জানো তোমার বাবা কোথায় নিয়ে যাচ্ছে? তোমার বাবা তোমাকে কোরবানি দিবে। সন্তান জবাব দিলেন, বাবা যদি সন্তানকে কোরবানি দেয় আর এটা যদি আল্লাহ তাবারক তাআলার হুকুম হয়, তাহলে শয়তান দূর হও, দূর হও, এই সন্তান হিসাবে বাবার কাছে আমি আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টি খুঁজে নিব। পিতা পুত্র মিলে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেছিলেন। হাজী সাহেবদের জন্য আল্লাহ তাবারক তাআলা সেটা আবশ্যক করে দিয়েছেন। সম্মানিত সুধী, যখন মিনা প্রান্তের উপস্থিত হলেন, দেখুন কোরআন কথা বলেন, বললেন, সন্তান আমার, আল্লাহ তাবারক তাআলার হুকুম মোতাবেক আমি তোমাকে কোরবানি করতে যাচ্ছি, এখন তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিব, তুমি কি রেডি আছো কিনা? কোরআন কথা বলে কেমন করে আল্লাহ তাবারক তাআলার এই বান্দা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান এবার জবাব দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। পিতা আমার, আপনি আমাকে সন্তুষ্ট ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে যে হুকুম প্রাপ্ত হয়েছেন, ওই হুকুমটা দ্রুত আপনি বাস্তবায়ন করেন। আপনি সন্তান হিসাবে, আপনার সন্তান হিসাবে আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন। বলুন সুবহানাল্লাহ। এবার কিভাবে সন্তান তার পিতাকে সহযোগিতা করে দেখেন। সন্তান তার বাবাকে বলছে, বাবা গো আমার, দীর্ঘ বছর পরে আপনার সাথে সাক্ষাৎ, আপনার কথা শুধু মায়ের মুখ মোবারক থেকে, জবান মোবারক থেকে শুনেছি, দীর্ঘ বছর পরে আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, আপনি আজকে হাজির হয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম বাস্তবায়ন করার জন্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমি ইসমাইলকে কবুল করেন, আমার খোশ নসিব, আপনি বাবা হিসাবে সন্তানকে আমাকে কোরবানি দিবেন, কিন্তু হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম বাস্তবায়ন করার জন্যে আপনাকে আমি সহযোগিতা করতে চাই। বাবা, আপনি যখন আমাকে কোরবানি দিবেন, আমি কষ্ট এবং যন্ত্রণায় ছটফট করতে পারি, আমার হাত এবং পায়ের আঘাত আপনার শরীর মোবারকায় লেগে আপনি কষ্ট পেতে পারেন, অথবা আমার বেদবি হয়ে যেতে পারে। সুতরাং আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আপনি আমাকে কোরবানি দেওয়ার আগে, জবেহ করার পূর্বে আমাকে হাত এবং পা বেঁধে নিবে।
হাত পা বেঁধে নিবেন। এরপরে ওসিয়াত করলেন, বাবা জবেহ করার পূর্বে আমার পরিহিত পোশাকটা আপনি খুলে নেবেন। আমি দীর্ঘ বছর পর্যন্ত দেখেছি স্বামী থেকে বিয়োগ বেদনা আমার মা যন্ত্রণা সহ্য করেছেন। দীর্ঘ বছর আপনার সাক্ষাৎ আমার মা পাইনি, কিন্তু আপনার জুব্বা মোবারক ধরে আমার মাকে কাঁদতে দেখেছি। জুব্বা মোবারক জড়িয়ে জড়িয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে আমি দেখেছি। জুব্বা মোবারক জড়িয়ে আপনার ঘামের ঘ্রাণ নিতে আমি আমার মাকে দেখেছি। দীর্ঘ বছর আপনি আমাদের থেকে আলাদা ছিলেন। আমাকে আমার মা আমাকে সন্তান হিসাবে লালন পালন করে বড় করেছে। মা যখন শুনবে সন্তান কোরবানি হয়ে গেছে, তখন আমার পরিহিত জুব্বাটা আমার মায়ের কাছে পৌঁছে দিয়েন। আমার মা বাকি জীবন আমার জুব্বা মুবারক নিয়ে, সন্তানের ঘ্রাণ নিয়ে, সন্তানকে সন্তানের জুব্বা আলিঙ্গন করে তার জীবন পার করতে পারবে। সুবহানাল্লাহ। এরপর ইসমাইল বললেন, বাবা গো আমার, আপনি যখন আমাকে চিৎ করে শোয়াই দিবেন, আপনি আপনার চক্ষুটা বেঁধে নেবেন, কেননা পিতৃসুলভ পিতৃর ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা আপনার উদ্রেক হবে। আপনি আমাকে যখন কোরবানি করতে যাবেন আর যখন আমার চেহারার দিকে তাকাবেন, আপনার কষ্ট হবে, আপনার সন্তান হিসাবে আমার প্রতি মায়ার উদ্রেক হবে, সুতরাং আপনি চোখটা বেঁধে নেবেন। এরপরে সুপারিশ করলেন, বাবা আপনি আমাকে উপর করে জবেহ করবেন, কেননা চোখ বন্ধ থাকলেও যখন আপনি ছুরি চালাবেন আপনার হাত মোবারক আমার চেহারার মধ্যে লাগতে পারে, তখন আমার সন্তান হিসাবে সন্তানের চেহারাটা যখন আপনার হাত স্পর্শ করবে, আপনার অন্তঃকরণে আপনার কলবের মধ্যে সন্তানের ভালোবাসার উদ্রেক হতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্ট সেখানে শূন্য হয়ে যেতে পারে। সুতরাং আপনি আমাকে হাত পা বেঁধে নেবেন, আমার শরীর মোবারক থেকে জুব্বাটা খুলে নেবেন, আর আমাকে উপর করে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দ্রুত করে আমাকে জবেহ দিয়ে দিবে। শুধু আল্লাহর সন্তুষ্টি কেমন আপনি মনে করেন? আল্লাহ হুকুম করেছেন সন্তানকে জবাহ করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সব কিছু প্রস্তুতি শেষ করেছেন, জবেহ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশ মোবারকায় আরশের মধ্যে ঢেউ হয়ে গেল। আল্লাহ দ্রুত ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন, আমার খলিলুল্লাহ থেকে সকল পরীক্ষা নেওয়া আমার শেষ হয়ে গেছে, দ্রুত ফেরেশতারা জান্নাত মুবারকা থেকে দুম্বা নিয়ে যাও, ইসমাইলকে সরিয়ে দাও, জান্নাতের দুম্বা খলিলুল্লাহর হাত মুবারকের নিচে শোয়ায় দাও।
আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেম কাকে বলে দেখেন। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম করলেন জান্নাত থেকে দুম্বা নিয়ে ফেরেশতারা যখন দুনিয়ায় অবতরণ করছিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্তুতি, আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্ট হাসিলের যার উৎকর্ষতা, তার তাকওয়া পরহেজগারি এত উৎকর্ষ তার মধ্যে ছিল একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি। হযরতে ফেরেশতা আসমাইনগণ অবাক হয়ে গেছিলেন যে জান্নাত মুবারকা থেকে দুম্বা নিয়ে জমিনে যাওয়ার আগে কিনা খলিলুল্লাহ তার সন্তানকে জবাহ করে ফেলে। তারা দ্রুত গতিতে আসছিলেন আর বলতেছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলুন সুবহানাল্লাহ। দ্রুত উচ্চারণ, উচ্চ আওয়াজে ফেরেশতারা উচ্চারণ করলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে ইসমাইলকে সরিয়ে দিয়ে দুম্বাটা যখন চালিয়ে দেওয়া হলো, নিচে রেখে দেওয়া হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বাটা যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সন্তানকে যখন কোরবানি করছিলেন, ফেরেশতারা তো সন্তানকে সরিয়ে নিয়ে দুম্বা দিয়ে দিয়েছেন, দুম্বা কোরবানি করেছিলেন। যখন কোরবানি হয়ে গেছে, আল্লাহর বন্ধু খলিলুল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করলে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা, আল্লাহর বন্ধু যখন আল্লাহর প্রশংসা করলেন, প্রশংসা করে যখন জবাহ কার্য সম্পাদন করা শেষ হয়ে গেল, এবার ইব্রাহিম চক্ষু খুলে দেখলেন ইসমাইল পাশে দাঁড়ানো আছে আর দুম্বা কোরবানি হয়ে গেছে। এবার সন্তান এবং পিতা পুত্র উভয় মিলে বলে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সাথে সাথে তারা সেজদায় অবনত হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করে বলুন সুবহানাল্লাহ। দেখুন প্রেমের খেলা কাকে বলে, আল্লাহর সন্তুষ্টির নিদর্শন কাকে বলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতা আজমাইনদের এবং পিতা পুত্রের ধ্বনিকে কিয়ামত অবধি পর্যন্ত উম্মতে মুহাম্মাদির জন্য ওয়াজিব করে দিয়েছেন আইয়ামে তাশরিক। কি বলেন? আইয়ামে তাশরিক। জিলহজ মাসের 9 জিলহজ থেকে আজ ফজর থেকে শুরু হয়েছে, 13ই জিলহজ আসর পর্যন্ত ফরজ নামাজের পরে সকল উম্মতে মুহাম্মাদির জন্য এই আইয়ামে তাশরিক এটা পালন করা, বলা উচ্চ আওয়াজে, পুরুষদের উচ্চ আওয়াজে এবং মহিলাদেরকে, মায়েদেরকে নিম্ন আওয়াজে ন্যূনতম একবার বলা ওয়াজিব।